Welcome back to my channel Sutapa Rudra. সবাইকে জানাই শুভ সকাল। তোমাদেরকে গুড মর্নিং জানিয়ে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। আজকে সকালবেলা উঠে স্নান, কাপড় জামা কাচার পরে স্নান করে নিয়ে আমি আজকে চলে এসেছি ফুল তুলতে পুজো দেওয়ার জন্য। দেখো আমি কী কী কারণে, এই দেখো আমাদের গাছে এই ফুলগুলো হয়েছে কত সুন্দর বড় বড়। এরপরে আমি তুলে নেব। এই যে আরও তুলেছি, এই যে টগর ফুল তুলেছি, এটা কাঞ্চন ফুল, লাল জবা, আমাদের জবাটা দেখো কত সুন্দর, এই দেখো। এরপরে তুলে নিচ্ছি দুর্ব ঘাস। সকালবেলা উঠে স্নান করে পুজো দিতে কিন্তু খুব ভালো লাগে। কার কেমন লাগে আমি জানি না। আগে উঠে ব্রাশ করে কাজগুলো সেরে নিয়ে তারপরে যদি পুজোটা দিয়ে দেই, মনে হয় যেন সারাদিনের সুন্দর একটা শান্তি। আজকে যেহেতু বৃহস্পতিবার, ওই কারণে আমি আম পাতা পেরে নেব ঘট বসানোর জন্য। এই যে আম পাতাগুলো ধুয়ে নেব। যদিও আমি আরও ফুল তোলার জন্য গাছের দিকে যাচ্ছি। দেখো সকালবেলার পরিবেশটা কত সুন্দর। সকালবেলাতে কত রোদ উঠে গেছে দেখেছো? তোমাদেরকে আরও একটা ভালো জিনিস দেখাবো আমি। চলে এসেছি করবি ফুলের গাছে করবি ফুল পাড়তে। হলুদ হলুদ কত সুন্দর। এটা আমাদের একদম মাঠ। করবি ফুলটা পাড়া হয়ে গেছে, ফুলের সাজির মধ্যে রেখে দিলাম। চলে যাব তোমাদেরকে আরও একটা নতুন জিনিস দেখাতে। আরও কটা লাল ফুল হয়ে আছে, আমি তুলে নিই। আজ বৃহস্পতিবার, লক্ষ্মী ঠাকুর কিন্তু খুব লাল ফুল ভালোবাসে। তোমাদেরকে একটা নতুন জিনিস দেখাতে চলে এসেছি। আমাদের এই গাছটা কিন্তু নতুন এবছর, দেখো এই দেখো আম হয়েছে। বেশি হয়নি, অনেক হয়েছিল, কিন্তু মাত্র 5টা আম আছে। আর সব আম খসে খসে পড়ে গেছে। ওই একটা ডালের মধ্যে কত সুন্দর দেখেছো? তোমাদের কাদের কাদের গাছে আম হয়েছে তোমরা কমেন্ট করে জানিও।
আমি ঠাকুরের বাসন ধোয়াধুয়ি করে আমি সুন্দরভাবে ঠাকুরটাকে ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি। তুলসী মঞ্চতেও জল ধূপ দিয়ে দিয়েছি, গাড়িতেও জল ধূপ দিয়ে দিয়েছি। দিয়ে দেখো আমি আমার পুজোটাকে কমপ্লিট করে নিচ্ছি। আমার ঠাকুর ঘরটা বড় না, তবে আমার ঠাকুর ঘরটা, আমার ঠাকুরটা এইরকমই।
পুজো দেওয়া কমপ্লিট হয়ে যেতে আমি ছেলেকে ঘুম থেকে তুলে ওকে ওই ব্রাশ দিলাম। আমি বললাম তুই ব্রাশটা কর, ওর শরীরটা ভালো না বলে আজকের আর স্কুলে পাঠাইনি, কালকে দাঁত তুলেছিল ওই কারণে। তা
ব্রাশ করছে, আমি খাবারটা রেডি করছি। এই যে ছোলা ভিজিয়ে রেখেছিলাম, খাওয়া হয়নি। ছোলাগুলো জল দিয়ে ভালো করে ধুয়ে নিই। এখন ব্রেকফাস্ট করে নেবো। সকালবেলা একটু খাবো, খাওয়া দাওয়া করে। রাধে রাধে। ঠিক আছে। দক্ষিণা দাও। এই যে সুজি করেছিলাম, সুজি আছে, এখন সুজি খাবো। আর ও কালকে দাঁত তুলেছিল না, ওই জন্য এই সুজিটা কালকে করেছিলাম। একটু যেন খাবো, তারপরে মুড়ি টুড়ি খাওয়া হবে, পড়তে বসাবো। ছেলের শরীরটা ভালো ছিল না বলে সকালবেলা তুলে আর স্কুলে পাঠাইনি আজকে, ওই কারণে ওকে বললাম তুই বাড়িতেই ড্রয়িং কর। ওই যে ড্রয়িং খাতা খুলে নিয়ে বসেছে, আমি বলি আজকে স্কুলে ড্রয়িংটা কর। স্কুলে দিয়েছে, এই ড্রয়িংটা দিয়েছে স্কুলে। আমার যদি এই ভিডিওগুলো, ব্লগ ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকে, তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে লাইক ও সাবস্ক্রাইব করে দিও। টাটা।